ছাগল কেন রে? এই ধানগুলো খেয়ে তো তুইলো না।
আমি বুঝতে পারিনি, ওইদিকে ছাগলগুলো ঘোরাতে গিয়ে আপনার ফসল খেতে লেগেছে। এদিকে আয়, লোকের ফসল খেলে হবে? গোলাপ জাদি, নীলকমল, এদিকে আয়।
আরে ওরা তো পশু, ওদের কি কোনো জ্ঞান বুদ্ধি আছে নাকি?
না না, আপনি জানেন না, এক নম্বরে পাজি হয়েছে এই ছাগলটা।
আচ্ছা, তুমি এত সুন্দর দেখতে, তাহলে ছাগল চড়াও কেন?
আমি এদেরকে খুব ভালোবাসি, তাই এদেরকে আমার সঙ্গে করে সবসময় নিয়ে বেড়াই।
সত্যি তোমার ছাগলগুলো না খুবই ভালো। মাঠে মাঠে এত রোদে তোমার ছাগল চড়াতে কষ্ট হয় না?
না, আমরা গরিব মানুষ, ছাগল হাঁস মুরগি এসব পেলে তো আমাদের সংসারটা চলে। একটু কষ্ট খেয়ে কষ্ট মনে করলে সংসার চলবে?
আচ্ছা, তুমি এখানে রোজ ছাগল চড়াতে আসো?
হ্যাঁ আসি তো।
তাহলে আমি কিন্তু তোমার সঙ্গে দেখা করতে আসবো।
কেনে?
তোমার এই মুখের মিষ্টি কথা শুনতে আমার খুব ভালো লাগছে।
কি যে বলেন না, আমি এখন আসছি। এই এই চ চ।
জানিস সাহীন, তোকে একটা কথা বলবো বলবো করে বলাই হয়নি।
কি কথা?
মানে সত্যি কথা বলতে আমার একটা মেয়েকে খুব ভালো লেগেছে, আমার ভালোবাসার কথাটা তাকে বলতে পারিনি।
মেয়েটাকে বল।
তোদের ওই মাঠে একটা মেয়ে ছাগল চড়াতে আসে না, দারুণ দেখতে ওই মেয়েটা।
ও তো সে বাকবুল ঘুগনিওয়ালার মেয়ে। তোর কথা, ওকে বিয়ে করে তোর কাজ আছে? তোর বাপ এত বড় লোক, আর এই সামান্য ঘুগনিওয়ালার মেয়ের সাথে তোর বিয়ে দেবে? আর তুই যদি জোর করে বিয়েও করিস, ওখানে বিয়ে করে তুই সুখ পাবি নি, তোকে তো খেতে দিতেই পারবে না।
সুখ শান্তি সব উপরওয়ালার হাতে, যদি কপালে সুখ থাকে তাহলে আমি ভিখারি বাড়িতেও সুখ পাবো।
বাদ দে তোর এই কাপড় মারা কথা। আমি কাকে ভালোবাসি জানিস?
কাকে?
সেলিম মাস্টারের মেয়ে সালমাকে।
এই ওরা তো বিশাল বড় লোক রে।
শোন, সবসময় মাথায় বুদ্ধি রেখে কাজ করতে হয়। পচা শামুকের পা আমি কাটিনি। একবার যদি সালমাকে বিয়ে করতে পারি না, তাহলে সোনায় সোহাগা। সালমা, তুমি কখন এলে?
অনেকক্ষণ। থামলে কেন? বাজাও, বাজাও তোমার ওই বাঁশি।
আমার বাঁশির সুর তোমার ভালো লাগে?
ভালো লাগে বলেই তো বারবার ছুটে আসি তোমার কাছে।
গরিবের ভালোবাসা আর কচুর পাতার পানি দুটোই সমান।
না গো, আজকে আমি আব্বাকে বলেছি।
কি বলেছো?
আমি বলেছি বিয়ে যদি করতেই হয় তাহলে আমি সাহিনকেই করব।
তোমার তো আজকাল অনেক সাহস বেড়ে গেছে লাগছে।
পারবে না, তোমার কোনো চিন্তা নেই। আমি আব্বাকে বলেছি বিয়ের পরে তুমি আমাদের বাড়িতে থাকবে।
ঘর জামাই?
হ্যাঁ, তা না হলে আব্বা রাজি হতো না। আমি অনেক কষ্টে আব্বুকে রাজি করিয়েছি।
ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে রাজি আছি।
হেই, চ চ। আপনি এখানে দাঁড়িয়ে আছেন? আমার ছাগলে ফসল খাবে বলে আগলাইছেন নাকি?
না না।
তাহলে কিসের জন্য?
তোমার জন্য। তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিনই ভালোবেসে ফেলেছি।
আপনাদের মতো বড়লোকের ছেলেরা ভালোবাসা কি মনে করেন বলেন তো? এটা কি হাতের মোয়া যে চাইবেন আর আপনার হাতে তুলে দেবো? আমরা গরিব হতে পারি, কিন্তু কোনো খেলার পুতুল নয় যে যতবার ইচ্ছা খেলবেন আর খেলা শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবেন।
তুমি তো আমাকে কোনো কথা বলতেই দিলে না।
কিন্তু প্রেম আমি করতে পারবো না, করলে সরাসরি বিয়ে। পারবে? ওই তো ভুরু কুঁচকে গেল।
হ্যাঁ, আমি পারবো। আমি আজকে গিয়ে আব্বুকে তোমার কথা বলবো।
আমি তো সেভাবে বলতে চাই।
কিরে, সকাল থেকে কোথায় ছিলি?
আব্বা, তোমার সঙ্গে একটা কথা ছিল।
হ্যাঁ, কি বলবি বল।
মানে।
কি মানে মানে করছিস বল?
মকবুল চাচার মেয়েকে আমার ভীষণ পছন্দ, আমি ওকে বিয়ে করতে চাই।
তোমার ছেলের সুবুদ্ধি হয়েছে, যাও বিয়ে দিয়ে দাও, সে যার মেয়েই হোক।
এখনো পর্যন্ত এক কাপ চা পেলাম না। কি ব্যাপার, সব মরি টরি গেছে নাকি?
আব্বা।
কি রে, তুই আবার কি বলবি?
চাকর বাকর যা সব ছিল আমি সব বাড়ি পাঠিয়ে দিচ্ছি। তা আমরা মহিষের মতন দুলাভাই থাকতে ওদের নিয়ে কি করবো? ফালতু ফালতু টাকা দিয়ে পোষা। শাহিন, 3 কাপ চা করে নিয়ে এসো তো।
সালমা, আমি শ্বশুর বাড়িতে জামাই না চাকর?
বড়লোক বাড়ি জামাই হতে গেলে এতটুকু তো করতেই হবে। এই তো সামান্য 3 কাপ চা, আগে চাটা করে দিয়ে আসো।
ঠিক আছে, যাচ্ছি।
ভালো আছো তো মা? আসো আসো বাপ, ঘরে উঠে বসো। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না মা, কোনো অসুবিধা হয়নি।
একটু এদিকে আসো না।
হ্যাঁ হ্যাঁ, আসছি। বুড়িরা এসেছে আমাদের বাড়িতে।
সে আমি জানি, আসার সময় চাঁদু আমাকে বললো। তাই তো বাজার করে নিয়ে এসেছি।
মাছটা এই আজ রান্না করো। আর ব্যাগে খাসির মাংস আছে, দেখো দই মিষ্টি ফল টল যা লাগে সব এনেছি। খাওয়া দাওয়ার জন্য কোনো ত্রুটি না হয়। বড় লোকের ছেলে, বাড়িতে কি খায় না খায় সেসব তো কিছু জানিনি।
মাসি এই নেন।
কি জন্য যে তুমি এবারে বিয়ে করতে গেছো? তুমি এবারে জামাই না চাকর?
মাসিমা, এই হয়তো আমার কপালে ছিল।
এই মালতী, জামাইকে ঘরে খেতে দিগা, ওর আবার ডাইনিং এ বসে অভ্যাস নাই তো, অসুবিধা হবে।
আমি তো বাজার থেকে একটা মোটা মাছ নিয়ে আসলাম, সেটা কই একটা দিল না।
শখ কত তো ডালার মালিশ পেয়েছো, এখনো তো দিদা করেই আছে। বড় লোক বাড়ির বিয়ে করার শখ না মিটে যাবে।
কোথায় কখন থাকো বলো তো? জুতো তোমার নোংরা হয়ে গেছে, দেখতে পাও না? আমি এখন অফিস যাবো।
মানে?
কি মানে মানে করছো? আমি এখন অফিস যাবো।
ঠিক আছে, করে দিছি।
বাবুকে ডাক, দেখে এলে।
মা, এত খাবার, একটা মানুষ এত খাবার খেতে পারে?
কিছু বলবো না তুমি, বসো তো। কোথায় খাবার? রিয়াজকে মাছের মুড়োটা তুলি দে।
না মা, আমি আর পারবো না।
তাই বললে হয়? দে দে, মাথাটা তুলি দে।
কিরে সাহীন, বড় লোক বাড়িতে বিয়ে করি বন্ধুর কথা ভুলে গেলি নাকি?
কোথা দিয়ে আর ব্যথা দিসনি রে ভাই।
কেন, কি হয়েছে তোর? কান্না করছিস কেন তুই?
কোথায় শুনিস রে ভাই, আমি ওই বাড়িতে বিয়ে করি, আমি তো জামাইয়ের মতো থাকিনি, আমি থাকি চাকরের মতো। তুই জানিস আমার ছেলে তুই তো পর্যন্ত বুঝতে হয়।
চাইলে তো আর সুখ পাওয়া যায় না রে, এসব উপরওয়ালার দান। দেখলি তো, বড় লোক বাড়িতে বিয়ে করে তুই সুখ পেলি না। আমায় দেখ, তার কিছু না থাকলেও আমি অনেক সুখে আছি রে। আমার শ্বশুররা হতে পারে গরিব, তো ওদের মনটা অনেক বড়। সত্যি আমি ওখানে বিয়ে করে অনেক সুখে আছি। আর মন খারাপ করিস না, আমার সঙ্গে চল, সব ঠিক হয়ে যাবে।